বাংলাদেশের কোর্টে জামিন পেলেন বীরভূমের অন্তঃসত্ত্বা sonali khatun. জামিন পেলেন আরও 2 পরিযায়ী শ্রমিক সহ 6 জন। বাংলায় কথা বলায় গত জুন মাসে তাদের আটক করে দিল্লি পুলিশ। বাংলাদেশি সন্দেহে জোর করে পাঠিয়ে দেয় বাংলাদেশে। প্রায় 6 মাস ধরে সেখানকার জেলে বন্দী ছিলেন। শেষমেশ জেল মুক্তি।
মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির জন্য আমরা জেল থেকে বেরোতে পেলাম। ওরাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা আমাদের দেশ ফিরতে চাই।
এখন আমাদের দেশ
তাও জেলখানায় মেলে সমস্যা হচ্ছিল, তো আপনাদের লেগে আমাদের সম্ভব হলো।
বাড়ি বীরভূমে, কাজ করতে গিয়েছিলেন দিল্লিতে। অভিযোগ, সেখানে বাংলায় কথা বলায় বাংলাদেশি বলে সন্দেহ করে দিল্লি পুলিশ। গত জুন মাসে আটক করে অন্তঃসত্ত্বা sonali khatun সহ 3 পরিযায়ী শ্রমিককে। তাদের সঙ্গে ছিল 3 নাবালক। অভিযোগ, 6 জনকে জোর করে পাঠিয়ে দেওয়া হয় বাংলাদেশে। জুন থেকে ডিসেম্বর হয়ে গেল, বাংলাদেশের জেলে তাঁরা বন্দী। সোমবার এই মামলার শুনানি হয় বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জের আদালতে। ৫,০০০ টাকার বন্ডে sonali khatun সহ 6 জনের জামিন মঞ্জুর করে আদালত। তবে ৩রা ডিসেম্বর ফের তাঁদের হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। সোমবার সন্ধে বাংলাদেশের জেল থেকে মুক্তি পান sonali khatun সহ 6 জন।
মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির জন্য আমরা জেল থেকে বেরোতে পেলাম। ওরাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা আমাদের দেশ ফিরতে চাই।
এখন আমাদের দেশ
তাও জেলখানায় মেলে সমস্যা হচ্ছিল, তো আপনাদের লেগে আমাদের সম্ভব হলো। আপনারা যদি সাহায্য না করতেন তো আমরা বেরোতে পারতাম না।
পারতাম না।
একদম প্রথম থেকে যেহেতু bangladesh court থেকেও বারবার বলা হচ্ছিল এবং ইন্ডিয়ান হাই কমিশনকেও চিঠি পাঠাচ্ছিল যে এরা ছজনই হচ্ছে বৈধ ভারতীয় নাগরিক, এদের আধার কার্ড হচ্ছে ভারতীয় আধার কার্ডের সঙ্গে ম্যাচ করছে, এদেরকে নিয়ে যাওয়া হোক, এবং এদেরকে অবৈধভাবে পুশব্যাক করা হয়েছিল। কিন্তু ইন্ডিয়ান হাই কমিশন থেকে কোনো রকম রিপ্লাই আসেনি। সোনালি যেহেতু প্রেগনেন্ট আছে, সেই হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে এখন bangladesh কোর্টেও ওদেরকে কিন্তু জামিন দিয়েছে আজকে।
সোনালী বিবিকে ঘরে ফেরাতে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। তাদের দ্রুত ফেরাতে বলে কেন্দ্রকে নির্দেশ দেয় আদালত। এই নির্দেশ চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় কেন্দ্র। সোমবার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। দেশের শীর্ষ আদালত কেন্দ্রকে বলেছে মানবিকতার খাতিরে বিষয়টি দেখতে। বুধবার ফের শুনানি।
হাইকোর্টে রায় দিলে সেটাও মানা হলো না, আবার সুপ্রিম কোর্ট চলে গেল। আমরা তো বাড়িতে খেতে পেয়ে না, পেটের জ্বালা দিল্লি গেছিলাম, পুষ্পা করে দিল্লি থেকে একবার bangladesh পাঠিয়ে দিলে। বাংলাদেশি না ভারতীয় নাগরিক এটা একটু যাঞ্চ করে দেখতো। বাংলা কথা বলার জন্য bangladesh পাঠিয়ে দিয়ে আছে মোদী সরকার বিজেপির।
বীরভূমের পাইকরের বাসিন্দা সোনালী বিবি দিল্লির রোহিণীতে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন। অভিযোগ, সেখানে বাংলাদেশি সন্দেহে পুলিশ তাকে আটক করে। তখন সোনালী অন্তঃসত্ত্বা।
অভিযোগ, বাংলায় কথা বলায় 24শে জুন সোনালী সহ বীরভূমের 6 জনকে আটক করে দিল্লি পুলিশ। 26শে জুন তাদের বাংলাদেশে পাঠানো হয়। এর প্রায় 6 মাস পর সকলকে জামিন দিল বাংলাদেশের আদালত।
কিভাবে থাকলো কি না থাকলো আমরা তো চোখেও দেখতে পেরিনি। এবং এতদিন ধরে কিসের লেগে ওখানে শুনলে বাংলাদেশে একটা গর্ভবতী মেয়ে ছেলে আর 4-5 মাস থেকে বাংলাদেশে তাকে জেলখানায় ভর্তি করে দিলে, আর কে ক্ষতিপূরণ করবে? আমরা তো অপেক্ষা করি করি চোখের পানি শুকাই গেল আমাদের বাহন তাকান তাকান দেখতে দেখতে।
News 18 Bangla.
26শে জুন 2025 সোনালি সহ ছজনকে সীমান্ত পারের অভিযোগ, আর তারপর থেকে কেটে গিয়েছে 6 মাস।
24শে জুন 2025,
সন্দেহজনক অনুপ্রবেশকারী হিসেবে দিল্লি পুলিশের হাতে আটক সোনালী বিবি।
26শে জুন 2025।
কোনো কাগজপত্র যাচাই না করেই সোনালী সহ আরও ৫ জনকে বাংলাদেশে পাঠানো হয়। 24শে সেপ্টেম্বর 2025, 4 সপ্তাহের মধ্যে সবাইকে ফেরাতে কেন্দ্রকে নির্দেশ কলকাতা হাইকোর্টের। সময়সীমা পেরিয়ে গেলেও আদালতের নির্দেশ মানতে ব্যর্থ কেন্দ্র। 25শে নভেম্বর 2025, সোনালী বিবিকে ভারতে ফেরাতে ফের কেন্দ্রকে নির্দেশ সুপ্রিম কোর্টের। 1 ডিসেম্বর 2025, বাংলাদেশের আদালতে সোনালী বিবি সহ সবার জামিন মঞ্জুর। এদিনই সোনালী বিবি ও তার নাবালক শিশুপুত্রকে দেশে ফেরাতে নির্দেশ সুপ্রিম কোর্টের।
বাংলাদেশের কোর্টে জামিন পেলেন বীরভূমের অন্তঃসত্ত্বা sonali khatun. জামিন পেলেন আরও 2 পরিযায়ী শ্রমিক সহ 6 জন। বাংলায় কথা বলায় গত জুন মাসে তাদের আটক করে দিল্লি পুলিশ। বাংলাদেশি সন্দেহে জোর করে পাঠিয়ে দেয় বাংলাদেশে। প্রায় 6 মাস ধরে সেখানকার জেলে বন্দী ছিলেন। শেষমেশ জেল মুক্তি।
মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির জন্য আমরা জেল থেকে বেরোতে পেলাম। ওরকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা আমাদের দেশ ফিরতে চাই।
এখন আমাদের দেশ।
তাও জেলখানায় মেলে সমস্যা হচ্ছিল, তো আপনাদের লেগে আমাদের সম্ভব হলো।
বাড়ি বীরভূমে, কাজ করতে গিয়েছিলেন দিল্লিতে। অভিযোগ, সেখানে বাংলায় কথা বলায় বাংলাদেশি বলে সন্দেহ করে দিল্লি পুলিশ। গত জুন মাসে আটক করে অন্তঃসত্ত্বা sonali khatun সহ 3 পরিযায়ী শ্রমিককে। তাদের সঙ্গে ছিল 3 নাবালক। অভিযোগ, 6 জনকে জোর করে পাঠিয়ে দেওয়া হয় বাংলাদেশে। জুন থেকে ডিসেম্বর হয়ে গেল, বাংলাদেশের জেলে তাঁরা বন্দী। সোমবার এই মামলার শুনানি হয় বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জের আদালতে। 5,000 টাকার বন্ডে sonali khatun সহ 6 জনের জামিন মঞ্জুর করে আদালত। তবে 3রা ডিসেম্বর ফের তাঁদের হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। সোমবার সন্ধে বাংলাদেশের জেল থেকে মুক্তি পান sonali khatun সহ 6 জন।
মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির জন্য আমরা জেল থেকে বেরোতে পেলাম। ওরাকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
আমরা আমাদের দেশ ফিরে চাই।
এখন আমাদের দেশ
তাও জেলখানায় মেলে সমস্যা হচ্ছিল, তো আপনাদের লেগে আমাদের সম্ভব হলো। আপনারা যদি সাহায্য না করতেন তো আমরা বেরোতে পারতাম না।
পারতাম না।
একদম প্রথম থেকে যেহেতু bangladesh court থেকেও বারবার বলা হচ্ছিল এবং ইন্ডিয়ান হাই কমিশনকেও চিঠি পাঠাচ্ছিল যে এরা ছজনই হচ্ছে বৈধ ভারতীয় নাগরিক, এদের আধার কার্ড হচ্ছে ভারতীয় আধার কার্ডের সঙ্গে ম্যাচ করছে, এদেরকে নিয়ে যাওয়া হোক, এবং এদেরকে অবৈধভাবে পুশব্যাক করা হয়েছিল। কিন্তু ইন্ডিয়ান হাই কমিশন থেকে কোনো রকম রিপ্লাই আসেনি। সোনালি যেহেতু প্রেগনেন্ট আছে, সেই হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে এখন bangladesh court ও ওদেরকে কিন্তু জামিন দিয়েছে আজকে।
সোনালী বিবিকে ঘরে ফেরাতে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। তাদের দ্রুত ফেরাতে বলে কেন্দ্রকে নির্দেশ দেয় আদালত। এই নির্দেশ চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় কেন্দ্র। সোমবার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। দেশের শীর্ষ আদালত কেন্দ্রকে বলেছে মানবিকতার খাতিরে বিষয়টি দেখতে। বুধবার ফের শুনানি।
হাইকোর্টে রায় দিলে সেটাও মানা হলো না, আবার সুপ্রিম কোর্ট চলে গেল। আমরা তো বাড়িতে খেতে পেয়ে না, পেটের জ্বালা দিল্লি গেছিলাম, পুষ্পা করে দিল্লি থেকে আবার bangladesh পাঠিয়ে দিলে। বাংলাদেশি না ভারতীয় নাগরিক, এটা একটু যাঞ্চ করে দেখতো। বাংলা কথা বলার জন্য bangladesh পাঠিয়ে দিয়েছে মোদী সরকার, বিজেপির।
বীরভূমের পাইকরের বাসিন্দা সোনালী বিবি দিল্লির রোহিণীতে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন। অভিযোগ, সেখানে বাংলাদেশি সন্দেহে পুলিশ তাকে আটক করে। তখন সোনালী অন্তঃসত্ত্বা। অভিযোগ, বাংলায় কথা বলায় 24শে জুন সোনালী সহ বীরভূমের 6 জনকে আটক করে দিল্লি পুলিশ। 26শে জুন তাদের বাংলাদেশে পাঠানো হয়। এর প্রায় 6 মাস পর সকলকে জামিন দিল বাংলাদেশের আদালত।
কিভাবে থাকলো কি না থাকলো আমরা তো চোখেও দেখতে পেরিনি। এবং এতদিন ধরে কিসের লেগে ওখানে দিলে বাংলাদেশে একটা গর্ভবতী মেয়ে ছেলে আর 4-5 মাস থেকে বাংলাদেশে তাকে জেলখানায় ভর্তি করে দিলে, আর কে ক্ষতিপূরণ করবে? আমরা তো অপেক্ষা করি করি চোখের পানি শুকাই গেল আমাদের বাহন তাকান তাকান দেখতে দেখতে।
News 18 Bangla.
26শে জুন 2025 সোনালি সহ ছজনকে সীমান্ত পারের অভিযোগ, আর তারপর থেকে কেটে গিয়েছে 6 মাস।
24শে জুন 2025,
সন্দেহজনক অনুপ্রবেশকারী হিসেবে দিল্লি পুলিশের হাতে আটক সোনালী বিবি।
26শে জুন 2025।
কোনো কাগজপত্র যাচাই না করেই সোনালী সহ আরও ৫ জনকে বাংলাদেশে পাঠানো হয়। 24শে সেপ্টেম্বর 2025, 4 সপ্তাহের মধ্যে সবাইকে ফেরাতে কেন্দ্রকে নির্দেশ কলকাতা হাইকোর্টের। সময়সীমা পেরিয়ে গেলেও আদালতের নির্দেশ মানতে ব্যর্থ কেন্দ্র। 25শে নভেম্বর 2025 সোনালী বিবিকে ভারতে ফেরাতে ফের কেন্দ্রকে নির্দেশ সুপ্রিম কোর্টের। 1 ডিসেম্বর 2025 বাংলাদেশের আদালতে সোনালী বিবি সহ সবার জামিন মঞ্জুর। এদিনই সোনালী বিবি ও তার নাবালক শিশুপুত্রকে দেশে ফেরাতে নির্দেশ সুপ্রিম কোর্টের।